আহমাদুল্লাহ সাহেব অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামী আলেম এবং টেলিভিশনে ওনাকে প্রায় ইসলামের বিভিন্ন বিষয়ে বক্তব্য দিতে দেখা যায়। তো উনি এ ধরনেরই একটা অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ের উপরে উনি ফতোয়া দিয়েছেন। তো এইগুলো আমরা একটু জানার চেষ্টা করি যে উনি কি বললেন।
আমাদের দেশে কিছু কিছু এলাকায় মন্দিরের জন্য দান করতে বলে, তা করা যাবে কিনা? ভাই, মন্দিরে আল্লাহর সঙ্গে শিরিক করা হয়, আল্লাহর সঙ্গে শিরিকের কাজে সাহায্য করলে সে মুশরিকদের অন্তর্ভুক্ত হবে, স্পষ্ট কথা। আপনি ইসলাম আপনাকে উদার হইতে বলছে, এত উদার হয় না যে কাপড় চোপড় সব খুলে দিয়ে দিবেন। আপনি মন্দিরে যদি টাকা পয়সা দেন, এটা হলো অতিরিক্ত উদারতা, অতিরিক্ত উদারতা এটা ইমানকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে।
আহমাদুল্লাহ সাহেবের এই বক্তব্যের পরে, অর্থাৎ এই যে উত্তর উনি দিলেন, এই উত্তরের ভিত্তিতে তাহলে এই যে বাংলাদেশে বিশেষ করে দুর্গা পূজার সময় আমরা দেখি যে সরকারের থেকে কিছু অনুদান টান দেওয়া হয় এবং বিভিন্ন মন্দিরও অনেক সময় সংস্কারের জন্যে টাকা পয়সা দেয়, তাহলে সেক্ষেত্রে আসলে কি দাঁড়াচ্ছে? সেক্ষেত্রে আহমাদুল্লাহ সাহেবের যে ফতোয়া বা বক্তব্য বা উত্তর, এই উত্তরের ভিত্তিতে কি তাহলে এটাই বলতে হবে নাকি যে আমাদের দেশের সরকার তাহলে মুশরিক হয়ে গেছে? এখন সরকার তো আসলে মুশরিক হয় না, সরকার তো একটা সংগঠন। এখন সরকার যারা চালায় তাদের মধ্যে তো কত মোর দ্যান 90% তারা তো মুসলমান, এবং তারাই তো বস্তুত এই দান ধ্যান করার যে বিষয়টা, অর্থাৎ হিন্দুদের মন্দিরের দানের যে বিষয়টা, এগুলো ইয়ে করেন, পরিচালনা করেন এবং তারাই ব্যবস্থা করেন। তাহলে তারা সেক্ষেত্রে কি হয়ে যায়? এটা হলো আমার পাল্টা প্রশ্ন।
নবীকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, কথাটা কতটুকু সত্য? এই কথাটা সঠিক না, বিশুদ্ধ হাদিসে এটা প্রমাণিত নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক মর্যাদা আছে, সেগুলো আমরা সঠিকগুলো বললেই হয়, বানায় বানায় মর্যাদা বলার দরকার নাই,
সেটা তো আমরা বুঝলাম, ঠিকই আছে, খুব ভালো কথাই আপনি বললেন যে বানিয়ে বানিয়ে আসলে নবীর মর্যাদা বাড়ানোর কোনো দরকার নাই। কিন্তু এরপরেও তো বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন যে ওয়াজ মাহফিল হয়, সেখানে বহু ওয়াজই তো এই বক্তব্যটাকে খুব সাড়ম্বরে এবং খুব আবেগ সহকারে এগুলো প্রচার করে থাকেন, মানুষও শুনে কিন্তু আল্লাহু আকবার ধ্বনি দিতে থাকে। তো এ ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নেন এটাই তো আসলে বুঝলাম না। তো যদি আপনারা কোনো পদক্ষেপ না নেন সম্মিলিতভাবে বা সমন্বিতভাবে, তাহলে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য শুনে শুনে মানুষও তো আসলে বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যাচ্ছে, তাই না? মানুষদেরকে সঠিক লাইনে রাখার জন্য আপনার ভূমিকাটা কি?
হয়ে যাবে। সরকারি সম্পদ জোর করে ভোগ করলে কি শাস্তি পেতে পারে? ইসলাম কি বলে? ভাইরা আমার, একজন ব্যক্তির সম্পদ, ওনার সম্পদ যদি আমি মেরে খাই, তাহলে উনি আমার বিরুদ্ধে বাদী হবে কিয়ামতের দিন। একজন মামলার বাদী, আমি একজনের কাছে আসামি, একজনের সাথে মিটমাট করা সোজা। সরকারি সম্পদ যারা লুট করে, সরকারি চাকরি যেগুলা করে, এগুলা যারা দুর্নীতি করে, এদের জান্নাতে যাওয়ার পথ একমাত্র আল্লাহ ভালো জানেন। কোরআন হাদিস পড়ে আমি যা বুঝলাম, এদের জান্নাতে যাওয়া অলমোস্ট অসম্ভবের মতো কঠিন।
কেন জানেন? কারণ এখানে 18 কোটি মানুষের অধিকার আছে। সে যদি সরকারি 100টা টাকা আত্মসাৎ করে, ওই টাকার মালিক গোটা দেশের মানুষ। অতএব কিয়ামতের দিনে 18 কোটি মানুষের সাথে বোঝাপড়া করতে করতে চান্দুর অবস্থা কি হয়ে যাবে? টাইট হয়ে যাবে।
সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে কিন্তু দেখা যায় যে সরকারি সম্পত্তি অর্থাৎ খাস জমি দখল করে প্রচুর মাদ্রাসা এবং মসজিদ গড়ে উঠেছে, এবং এখানে যেটা আমরা যদি ইয়ে করি, ইনভেস্টিগেশন করি, তদন্ত করি, তাহলে দেখা যাবে যতটা না মসজিদ করার মহান উদ্দেশ্য বা মাদ্রাসা করার মহান উদ্দেশ্য, তার থেকে বড় কথা হলো যারা এই কাজটা করছে তাদের ব্যক্তিগত উদ্দেশ্যটাই এখানে বেশি থাকে, কারণ ওটা সরকারি জমি অর্থাৎ খাস জমি, এবং তারা এই কারণে করে যে মাদ্রাসা বা মসজিদ করলে, বিশেষ করে মসজিদ তৈরি করলে, যেহেতু এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান এবং খুবই সেন্সিটিভ একটা বিষয়, সেহেতু কেউ এসে বাধা দেবে না, মানে পাবলিক তো বাধা দিবেই না, এমনকি একটা পর্যায়ে সরকার এসে বাধা দিলেও যদি মানুষ না শোনে, সেই জন্য দেখা যায় যে সরকারও অনেক সময় সেন্টিমেন্ট ইস্যু মানে সেন্টিমেন্টাল ইস্যু বলে সরকারও এটাকে তেমন একটা বাধা দেয় না। তাহলে এটা কি আপনার সংজ্ঞা অনুযায়ী সরকারি সম্পদ একটা যে কোনোভাবে হোক, আপনি আপনার সংজ্ঞা অনুযায়ী সেটাও তো এক ধরনের আত্মসাৎ নাকি? তাহলে এখানে এই যে যারা নাকি মসজিদ করলো বা মাদ্রাসা করলো তাদের কি হবে, মানে আপনার ফতোয়া অনুযায়ী কি হবে?
পালিয়ে কি বিয়ে করা জায়েজ আছে? কেন রে ভাই, বিয়ে কি চুরি? চুরি না মানুষ পালায়া করে? বিয়ে কি চুরি? বিয়ে তো একটা ভালো কাজ, ভালো কাজ আবার পালায় করবে কেন? ভালো কাজ প্রকাশ্যে করতে হবে, জানায়া করতে হবে। যদি পালায়া করে বুঝতে হবে এটা 2 নম্বরই। এটা কি? এই জন্য যুবকরা সাবধান, যুবতীরা সাবধান। 2 নম্বরই করে বিয়ে, জীবনে বিয়ে করবেন একবার, চোরের মতো পালায় করবেন কেন? বাঘের বাচ্চার মতো করবেন। কথা বুঝাতে পারছি? শয়তানের কথা শুনলে ওরকম নির্লজ্জের মতো, চোরের মতো পালায়াই করণ লাগবো। শয়তানের কথা শুনবেন না। মা বাবা মুরব্বীদের সাথে পরামর্শ করে সুন্দরভাবে বিয়ে করবেন। 2 নম্বরে করে আরেকজন মাইয়া নিয়ে বাগায় পালবেন তো পালাইয়াই করতে হবে। বিয়ের শান্তি মজা পাবেন না, জায়েজ নাই।
তাহলে ওই যে অনেক ক্ষেত্রে যে মা বাবা রাজি থাকেন, অর্থাৎ মানে কনে এবং বর, মানে ছেলে বা মেয়ে, এই দুইজনের হয়তো কোনো এক তরফের মতামত নাই, অথবা উভয় পক্ষেরই হয়তো মতামত নাই, মানে অভিভাবকের পক্ষ থেকে, সেক্ষেত্রে তারা পালায় বিয়ে করে, এবং যদিও সেটা পালায় বিয়ে করে কিন্তু তারা তো পূর্ণবয়স্ক এবং বয়স্কা, এবং তারা তো ওই যে দুইজন সাক্ষীটাকে নিয়ে একেবারে শরীয়ত মোতাবেকই বিয়ে করে। তো তাহলে আপনি যে বললেন এটা নাজায়েজ, তাহলে আপনি এটাই বলতে চাইলেন যে বাংলাদেশে এই ধরনের যত নর এবং নারী তারা নিজেরা সম্মত হয়ে নিজেরাই বিয়ে করে ফেলেছে, সব কি তাহলে অবৈধ?
সব কি তাহলে অবৈধ? তাই যদি হয় তাহলে এরা যে পরস্পর এখনো একসঙ্গে থাকে, তাহলে তো এরা ব্যভিচার করছে বলেই তো ধরে নিতে হবে নাকি? আপনার বক্তব্য অনুযায়ী সেটাই বুঝায় না?
শিশুদেরকে পশু পাখির ছবি দেওয়া যাবে কিনা? পশু পাখির ছবি দেওয়া বলতে কি, জামা কাপড়ে যদি ছবি থাকে অঙ্কন করা, এগুলো কিনবেন না। ছোটখাটো আছে বোঝা যায় না, সেগুলো কিনতে পারেন।
বোঝা না গেলে কেনা যাবে, এটা আবার কোন ধরনের ফতোয়া? আমরা তো হাদিসে দেখছি যে ছবি আঁকাই হারাম, তো তাই যদি হয় বোঝা গেলেও হারাম, বোঝা না গেলেও হারাম। বোঝা না গেলে কেনা যাবে আর বোঝা গেলে কেনা যাবে না, এটা আবার কোন ধরনের কথা? এবং একই সঙ্গে আপনি যে ফতোয়া দিলেন এই অনুযায়ী ওই যে শিশুদেরকে তাহলে যে বিভিন্ন পশু পাখির ছবিওয়ালা যে বই পুস্তক পড়তে দেওয়া হয়, ছড়ার বই টই, তাহলে এটাও তো হারাম, তাই না? তাহলে তো একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়ালো।